তো বন্ধুরা, আজ চারই জুন বড় ঘোষণা, আজ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে যাচ্ছে। নতুন পুরনো প্রত্যেকের জন্য টাকার তারিখ ঘোষণা নবান্নের। জুন মাসে কারা আগে টাকা পাবে এবং কারা পরে, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। আজই ফাইনাল আপডেট আপনাদের জন্য চলে এলো। এই মুহূর্তে বড় সুখবর, টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে যাচ্ছে। তো বর্তমানে যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন বা যারা আবেদন করে টাকা পাচ্ছেন, সবার জন্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আজ চারই জুন বড় ঘোষণা নবান্নের। সকলের টাকা দেওয়ার প্রসেস শুরু হবে আজ থেকেই। তো কোন জেলায় কবে টাকা দেওয়া শুরু হবে এই জুন মাসে, এই সমস্ত বিষয় মাথায় রেখেই রাজ্য সরকার আজ মহিলাদের জন্য বড় সুখবর শোনালো। তো খুশির খবরটি হলো, এই জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো আজ থেকেই আপনারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা পরিবর্তন দেখতে পারবেন। সেই সঙ্গে বলা হয়েছে, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সকলেরই দুশ্চিন্তা দেখা দিয়েছে। গত মাসে এই প্রকল্পের টাকা অনেক মহিলার অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তবে শুধু গত মাসেই নয়, বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ব্যাংকে পাচ্ছেন না অনেক মহিলা। আমরা জানি অনেক মহিলাই বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন না। এরপর বলা হয়েছে, জুন মাসের আজ চার তারিখ হয়ে যাওয়ার পরেও কিন্তু এখনও মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। বলা হয়েছে, যে সকল মহিলারা প্রতি মাসের টাকা নিয়মিত পেয়ে আসছেন, সেই সব মহিলাসহ যে সকল মহিলারা গত মাসে টাকা পাননি, তাদের সবাইকে একই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ এই মুহূর্তে আপনাদের জন্য দারুণ সুখবর, যারা টাকা পাচ্ছেন না এবং যারা নিয়মিত টাকা পাচ্ছেন আর যারা নতুন আবেদনকারী রয়েছেন, সবাইকেই টাকা দেওয়া হবে। আজ চারই জুন, আজ থেকেই টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। তাই চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। সেই সঙ্গে বলা হয়েছে, গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন নেওয়া হয়েছে। অনেক নতুন আবেদনকারী এই ক্যাম্পে নতুন করে তাদের নাম লিখিয়েছেন। এর আগেও দুয়ারে সরকার ক্যাম্প আবেদন করেছিলেন প্রচুর মহিলা, তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, তারাও নিয়মিত কিন্তু টাকা পাচ্ছেন। তবে অনেকেরই বিভিন্ন সমস্যা থাকার কারণে অ্যাকাউন্টে টাকা আসছে না, অর্থাৎ তারা গত মাসেও টাকা পায়নি, তার আগের মাসেও পায়নি। এইভাবে বেশ কয়েক মাস ধরে তাদের টাকা বন্ধ আছে। তো তারা যদি সমস্যা সমাধান না করেন তাহলে অ্যাকাউন্টে টাকা আসবে না।
সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্যের সমস্ত মহিলাই যেন প্রকল্পের টাকা পায় সেই মতোই বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এই কারণেই কিছুটা সময় লেগে যাচ্ছে। বর্তমানে যে সকল মহিলারা টাকা পাননি আবেদন করেও, তাদের সমাধান করে তারপর টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হচ্ছে। তবে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। এবার ধাপে ধাপে সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, প্রশাসন সূত্রে খবর। সুতরাং এই জুন মাসে নতুন পুরনো সব মহিলারাই টাকা পাবেন। গত মাসে টাকা পাননি যেসব মহিলা তাদের টাকা এবং প্রতি মাসে নিয়মিত যারা টাকা পাচ্ছেন সেই সকল মহিলাদের টাকা, এরই সঙ্গে যারা সমস্যা সমাধান করেছেন সকলকেই টাকা দেওয়া হবে। তবে টাকা দেওয়া শুরু হলেই সকলেই একদিনে টাকা পাবেন না। যেহেতু আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই টাকা আগে পরে হতে পারে। চিন্তা করবেন না, টাকা ঠিক আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই মুহূর্তে আপনাদের জন্য বড় সুখবর, টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আপনারা স্ট্যাটাসটা চেক করলেই দেখতে পাবেন। আর আপনারা জানেন, টাকা ছাড়ার প্রসেস শুরু হওয়ার কিছুদিন পরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসে। তাই চিন্তা করবেন না, সবাই টাকা পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আসতে আর কয়েকটা দিন দেরি হবে। যেহেতু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে, আশা করছি চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই মাসে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।